আজকের যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব। প্রাচ্য মানে দেশীয় শিক্ষা, পাশ্চাত্য মানে বিদেশি শিক্ষা। বিদেশি বলতে এখানে বাংলাদেশ বললে হবে না, আমি গতদিনও বলেছিলাম, নেপাল বললে হবে না, ভুটান বললে হবে না, ইউরোপীয় শিক্ষা। ইউরোপের শিক্ষার মধ্যে কী কী পড়ে আমরা গতদিন বলেছি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, সাহিত্য, Shelley, Keats, Byron, Wordsworth, Shakespeare, এই সমস্ত বিখ্যাত ব্যক্তিদের, প্রথিতযশা ব্যক্তিদের তাদের সেরা সৃষ্টি, সেরা তাদের সম্ভার এবং যেটার মধ্য দিয়ে সৃষ্টি হয় সেই শিক্ষাটা হচ্ছে পাশ্চাত্য শিক্ষা, ইংরেজি শিক্ষা। এই প্রাচ্য এবং পাশ্চাত্য দ্বন্দ্ব দেখা দিয়েছিল ভারতবর্ষে। অর্থাৎ 1813 সালে একটা আইন হয়, আইনটার নাম হচ্ছে চার্টার অ্যাক্ট আইন, চার্টার অ্যাক্ট। এই আইনটা হয়েছিল 1813 সালে, মহাসনদ বলা হয় 1813 সালকে এই কারণে। কেন? 1813 সালে ভারতের শিক্ষার জন্য 1 লক্ষ টাকা, 1 লাখ টাকা ব্যয় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল 1813 সালে। ঐতিহাসিক ঘটনা। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে অনেক দিন আগে এসেছে। পলাশির যুদ্ধ হচ্ছে 1757, চার্টার অ্যাক্ট হচ্ছে কত সালে? 1813। কত বছর? কত বছর পরে? 56 বছর পরে এসে ওরা সিদ্ধান্ত নিচ্ছে যে ভারতবর্ষের শিক্ষার জন্য টাকা ব্যয় করা উচিত। কেন অনুভূত হলো? আমরা ভূমিকাতে সেই অনুভবের কারণটা একটু লিখব। অনুভবটা হচ্ছে ঊনবিংশ শতকের আগ পর্যন্ত সমগ্র ভারতবর্ষে ব্রিটিশ তার প্রভাব বিস্তার করতে পারেনি। আবারও বলছি, ঊনবিংশ শতকের আগ পর্যন্ত এই সমগ্র ভারতবর্ষ যদি মনে করি, আমার কাছে যে কজন আছিস তোরা, মনে কর এক একজন এক একটা রাজ্য, সব দেশীয় রাজ্য, কেউ স্বাধীন রাজ্য, কেউ ব্রিটিশ আশ্রিত রাজ্য মনে কর। এইবার ঊনবিংশ শতকের আগ পর্যন্ত এই রাজ্যগুলো টোটালটা ব্রিটিশের জঠরে যায়নি, অর্থাৎ টোটাল রাজ্যগুলো ব্রিটিশ সাম্রাজ্যবাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়নি, তাই বেশি প্রয়োজন বোধ করেনি। যখন দেখলো ঊনবিংশ শতকের পর সমগ্র ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যগুলো ওদের হাতে, ওদের কবজায়, ওদের ক্ষমতার মধ্যে চলে এসছে, তখন বেশি বেশি প্রশাসন চালাতে গেলে বেশি বেশি কর্মচারীর প্রয়োজন।
বেশি বেশি কর্মচারী দরকার, বেশি বেশি করে শৃঙ্খলা, রাজনৈতিক শৃঙ্খলা, অর্থনৈতিক স্থিরতা, এগুলো দরকার। তাহলে এটা করতে গেলে দরকার কি? কর্মচারী। একটা কর্মচারীকে ইংল্যান্ড থেকে আনতে গেলে প্রচুর পরিমাণে তাকে মাইনে দিতে হতো। যে মাইনে দিলে ওই একটা কর্মচারীর পেছনে যে মাইনে দেবে ওই মাইনে দিয়ে ভারতীয় কর্মচারী অন্তত 5 জনকে নিয়োগ করতে পারবে। সুবিধা কোনটা? ভারতীয় কর্মচারী নিয়ে। আমি গত ভিডিওতে বলেছিলাম যে ভারতের সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের সবথেকে ডিমান্ড বেশি ইউরোপ কান্ট্রিতে। একটা ইউরোপের যে কোনো দেশ, ওর দেশের কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার নিতে গেলে যে টাকা তাকে পার মান্থ বেয়ার করতে হয়, সেই একই টাকা দিয়ে ভারতবর্ষ থেকে অন্তত 3-4টে সফটওয়্যার ইঞ্জিনিয়ার কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়ে চলে যাবে। আর আমরা যার জন্য উৎফুল্ল হয়ে বসে আছি। জীবনের লক্ষ্য ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থেকে একটু বসবাস করব, দেখব, সেখানে জব করব, বিরাট চাওয়া, বিরাট পাওনা, বিরাট স্বপ্ন। যার ফলে ভারতীয় সফটওয়্যার ইঞ্জিনিয়াররা শুধু কম পয়সায় ইউরোপ কান্ট্রিতে চলে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে। বোঝা গেল কি বললাম? এখানেও যুক্তিটা সেম আসতে পারে। ভূমিকা তো ওটাই লিখেছি যে ঊনবিংশ শতকের পর ভারতবর্ষটাকে ব্রিটিশ সাম্রাজ্য যখন নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে এলো, তখন প্রয়োজন হলো বেশি বেশি পরিমাণে কর্মচারী, বেশি বেশি পরিমাণে রাজনৈতিক অর্থনৈতিক শৃঙ্খলা নিয়ে আসবার জন্য, এবং এই জন্যে ভারতের শিক্ষার উন্নতির প্রয়োজন অনুভূত করলো ওরা। সত্যি সত্যি কি ভারতের শিক্ষার উন্নতি? কি মনে হয়? দেশীয় শিক্ষার উন্নতি না। কোন শিক্ষা? পাশ্চাত্য শিক্ষা, ইংরেজি শিক্ষা। তাহলে মূলত পেছনে দুরভিসন্ধি ছিল যে ভারতবর্ষটাকে ওদের নিয়ন্ত্রণে আনতে গেলে পাশ্চাত্য শিক্ষাটা প্রয়োজন, তাই ইংরেজি শিক্ষার জন্যে এই 1 লক্ষ টাকা ব্যয় হবে অনেক পরে এসে। কত সালে এসে? তাহলে ভূমিকা তো ওইটুকু লিখবো আমরা। নেক্সট পয়েন্ট লিখেছি জনশিক্ষা কমিটিতে বিভেদ। তাহলে সিদ্ধান্ত বিভেদটা হলো কত সালে এসে? 1835 সালে এসে বিভেদটা তৈরি হয়ে গেল। ভারতবর্ষে লর্ড হয়ে এসেছেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, এবং লর্ড উইলিয়াম বেন্টিংকের আইন সচিবকে মেকলে। বেন্টিংয়েরও ইচ্ছা ছিল ভারতের পাশ্চাত্য শিক্ষা প্রচলন করা হোক, আর মেকলে তো সরাসরি ভারতীয় শিক্ষাকে কি বলেছে? অপবিত্র, দুর্নীতিগ্রস্ত, ভঙ্গুর, নিকৃষ্ট। মানে দেখ কতগুলো শব্দ, এই শব্দগুলো চয়ন করে উনি ভারতের শিক্ষাটাকে কোন পর্যায়ে নামিয়ে আনলেন। কে? মেকলে। ক্লিয়ার? তাহলে এইবার জনশিক্ষা কমিটিতে 1835 সালে এসে এখানে সিদ্ধান্ত হচ্ছে যে এই 1 লক্ষ টাকা এটা ব্যয় করা হবে ভারতীয় দেশীয় শিক্ষা খাতে, যার নাম প্রাচ্য, এবং এখানে সিদ্ধান্ত হলো যে একটা কলেজ তৈরি করা হবে যার নাম হচ্ছে সংস্কৃত কলেজ। এইটা নিয়েই বেঁধে গেল সমস্যা, কমিটিতে বিভেদ তৈরি হয়ে গেল। একদল বলছে না প্রাচ্য শিক্ষা খাতে ব্যয় করা হোক, দেশীয় শিক্ষা খাতে, আর দল বলছে না বিদেশি শিক্ষা খাতে এই টাকাটা ব্যয় করা হোক, পাশ্চাত্য। এবারে বল, এই যে বিভেদটা তৈরি হলো, তাহলে কাকে কেন্দ্র করে? 1 লক্ষ টাকা ব্যয়কে কেন্দ্র করে। কোন শিক্ষা খাতে? প্রাচ্য শিক্ষা খাতে। কোন কলেজ প্রতিষ্ঠার মধ্য দিয়ে? সংস্কৃত কলেজ। আমরা এই পয়েন্টটা এইটুকু লিখেছি নাকি? আর দ্বন্দ্বের সূত্রপাত হয়েছিল এই 1 লক্ষ টাকা কোন খাতে ব্যয় করব সেটা নিয়ে। সেই দ্বন্দ্বটাতে আমরা দেখলাম দুটো টিম তৈরি হয়ে গেল, একটা হচ্ছে প্রাচ্য আর একটা হলো পাশ্চাত্য। এবার দেখ আমি লিখেছি প্রাচ্যবাদী কারা, পাশ্চাত্যবাদী কারা। দেখ আমি লিখেছি না? তাহলে পাশ্চাত্যবাদী কারা? বিদেশি শিক্ষার জন্য কারা ছিল? এই যে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের বাদী সমর্থক আমরা লিখে দিয়েছি। প্রাচ্য কারা? দেশীয়, Colebrooke,
Colebrooke, Wilson,
Wilson, তারপর কি রাজা রাধাকান্ত দেব, আমি নাম লেখাইনি, অথচ এই লোক পরবর্তীকালে ইংরেজি যেন ম্যাডাম নিয়ে আসবে নিজের বাড়িতে মেয়েদের শিক্ষার জন্যে, এই লোক পরবর্তীকালে। তাহলে কোলব্রুক, উইলসন, রাধাকান্ত দেব। পাশ্চাত্যবাদীর মধ্যে কে কে পড়ে? মেকলে, টমাস বাবিংটন মেকলে, আগে কে?
Alexander Duff,
Duff, তারপরে বল সন্ডার্স, তারপরে বল
Raja Rammohan Roy.
রাজা রামমোহন রায়। ভারতীয়দের একজনের নাম বলে দিই আমরা, রাজা রামমোহন রায়। কোলব্রুক, কল না কোলব্রুক, বড় বড় সুখ প্রাচ্যবাদী লিখেছি তো, কোলব্রুক প্রাচ্যবাদীর মধ্যে, আবার এর মধ্যে দিচ্ছিস কেন এটাকে?
Colebrooke তো প্রাচ্যবাদী।
তাহলে কীরকম পড়েছিস? তাহলে এরা হচ্ছে প্রাচ্য। তোদের কিন্তু শর্ট প্রশ্ন আসবে, এখান থেকে প্রচুর শর্ট আছে। প্রাচ্যবাদী কাদের বলে, পাশ্চাত্যবাদী কাকে বলে, কোন ঘটনাকে কেন্দ্র করে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব হয়েছিল, অবশ্যই শুরু হয়েছিল, কত লক্ষ টাকা 1813 সালে চার্টার অ্যাক্টে ঘোষণা করা হয়েছিল, চার্টার অ্যাক্ট কত সালে হয়, মহাসনদ কাকে বলা হয়, চার্টার অ্যাক্টকে কেন বলা হয়, কার আমলে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের অবসান হয়, লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আমলে। ওর আমলে কে সচিব ছিলেন, শিক্ষা সচিব কে ছিলেন? মেকলে। চুয়ে পড়া নীতির প্রবর্তক কে? মেকলে। চুয়ে পড়া নীতি কাকে বলে?
এতগুলো কিন্তু প্রশ্ন আছে এর মধ্যে, এবং তোরা পাবি কি ইউনিট টেস্ট, কি টেস্ট, কি ফাইনাল আসবেই, দেখে নিস, মিলে নিবি। তাহলে প্রাচ্য পাশ্চাত্যবাদী সমর্থক কারা এখানে বলে দেওয়া হলো কিন্তু। তাহলে মূলত এইটা নিয়ে সমস্যা। দ্বিতীয় সমস্যা সংস্কৃত কলেজ। তৃতীয় সমস্যা তৈরি হয়ে গেল, দুটো টিম তৈরি হয়ে গেল, কারা কোন টিম বলে দিলাম। এই পর্যন্ত আমার ক্লিয়ার। বাকি আছে মেকলের প্রস্তাব। মেকলের প্রস্তাব গতদিন তোরা পড়েছিস, কি বলেছিল? ভারতীয় কিছু মানুষদের মধ্যে পাশ্চাত্য শিক্ষা শিক্ষিত করলে ধাপে ধাপে বা ক্রমান্বয়ে তারা কি করবে, নিচের স্তরে সেই পাশ্চাত্য শিক্ষাটা ছড়িয়ে দেবে। এটাকে কি বলা হয়? চুইয়ে পড়া নীতি বা ডাউনওয়ার্ড ফিল্টারেশন থিওরি বা ক্রমনিম্ন পরিশ্রুত নীতি। মেকলে তো এটাই বলেছিল প্রস্তাবে। আর কি বলেছিল? স্পষ্টভাবে বলেছে পাশ্চাত্য শিক্ষাখাতেই এই টাকা ব্যয় করা হবে, একদম স্পষ্টভাবে, এখানে কোনো ছলচাতুরি নেই। মেকলের প্রস্তাব কমপ্লিট। এবার মেকলে মিনিটের বক্তব্য কি? চুইয়ে পড়া নীতিটাই বলবো দেবো। আর প্রস্তাবটা কি? পাশ্চাত্য শিক্ষাক্ষেত্রে 1 লক্ষ টাকা ব্যয়, একদম স্পষ্টভাবে বলে দিল। আর বক্তব্যটা চুইয়ে পড়া নীতির যে বক্তব্য, সেই বক্তব্যটা লিখবো। উত্তরটা কমপ্লিট। উপসংহারে কি লিখবো? উপসংহারে কি লিখবো? যে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব মধ্য দিয়ে ভারতবর্ষের নবজাগরণের একটা নতুন যুগ উন্মোচিত হলো, নবজাগরণ। কারণ কি? এই পাশ্চাত্য আমরা আজকে যেটা লেখালাম পাশ্চাত্য প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, দেখবি এর মধ্যে নবজাগরণ কথা ঢুকে আছে। কেন? এই শিক্ষাটা কারা নিয়েছে? মধ্যবিত্তরা। ইংরেজরা টোপ দিয়েছিল কি? চাকরি। চাকরির টোপ দিল, ইংরেজি শিক্ষা শিক্ষিত হলেই আমরা তোমাকে চাকরি দেবো। ওই টোপ গিলল কারা? প্রথম শহরের শিক্ষিত অভিজাত ধনী পরিবার, মধ্যবিত্ত। এরাই বাবু, বাবু কালচারে আমরা পড়ে গেছি, এরাই বাবু। এইবার যখন এই মধ্যবিত্ত শ্রেণী পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করলো, শেলি, বাইরন, কিটস, শেক্সপিয়ার বা ওয়ার্ডসওয়ার্থ, এদের সাহিত্য যখন পড়লো, টম পেইন, জেরমি বেনথাম, ডায়মন্ডের সমস্ত চিন্তাধারা এরা যখন পড়লো, তখন এদের মধ্যে তৈরি হয়ে গেল কি? কি তৈরি হলো? এদের মধ্যে পাশ্চাত্য প্রেম তৈরি হলো। এবং পাশ্চাত্য যেই প্রেমটা তৈরি হয়ে গেল, সঙ্গে সঙ্গে আমাদের শিক্ষার ভুল ত্রুটিগুলো ওরা অনুধাবন করলো। অনুধাবন করে ওরা ভারতের শিক্ষার জন্য, নবজাগরণের জন্য প্রাক প্রস্তুতি শুরু করে দিল যে ইউরোপের সমস্ত কিছু নিতে হবে। এই জন্য বাবু কালচারে দেখবি ভারতীয় পোশাক বাদ দিয়ে ইউরোপীয় পোশাক পরছে।
মাথায় টুপি পরছে, ইউরোপীয়দের মতন কৃষ্টি কালচার শুরু করে দিয়েছে, ইউরোপীয়দের মতো পানীয় খাচ্ছে, সুরাপান, ইউরোপীয়দের মতন কথা বলছে ইংরেজিতে, আবার ইউরোপীয়দের অধীনে চাকরি করছে। এই শ্রেণীটাই পরবর্তীকালে নবজাগরণের অন্যতম পথ প্রদর্শক। 12-এর তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পৃষ্ঠায় জীবন মুখোপাধ্যায়ের বইয়ের ওপরের দিকে লেখা আছে, বঙ্গদূত 1829 সাল, বঙ্গদূত পত্রিকায় প্রথম এই এলিট শ্রেণী, এই অভিজাত বা মধ্যবিত্ত শ্রেণীর কথা বলা হবে এবং এরাই বাংলায় নবজাগরণ নিয়ে আসবে, এরাই। বোঝা গেল কি বলেছি? সুতরাং এই প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব শুধু একটা দ্বন্দ্ব নয়, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের মধ্য দিয়ে বাংলায় নবজাগরণ তৈরি হবে এবং সেই নবজাগরণটা এই মধ্যবিত্ত শ্রেণীর মধ্য দিয়েই বেরিয়ে আসবে। বিরাট ব্যাপার, গুরুত্বটা এইখানে, সব থেকে বড় গুরুত্ব এইখানে। পুরনো কনসেপ্ট পুরো চেঞ্জ হয়ে গিয়ে নতুন ইউরোপীয় কনসেপ্ট ভারতবর্ষে অনুপ্রবেশ ঘটবে এবং যার হাত ধরে ভারতীয় তিনি হচ্ছেন রাজা রামমোহন রায়। 1823 সালে তিনি চিঠি লিখবেন লর্ড আমহার্স্টকে যে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তার করা হোক। 1823-এর পরে আমরা দেখব রাধাকান্ত দেবও চিঠি লিখবেন, খুব সুন্দর। 1829 সালে রাধাকান্ত দেব চিঠি লিখবেন, তিনিও পরবর্তীকালে প্রয়োজন বুঝেছিলেন যে পাশ্চাত্য শিক্ষা দরকার। তাহলে বোঝা গেল কি বললাম? কোনো অসুবিধে? পয়েন্টগুলো যদি অসুবিধা হয় আবারও বলে দেবো, কোনো অসুবিধে নেই। শুধু একটুখানি এই পয়েন্টগুলো লিখে আসবি। এটা 4ও আসতে পারে, 8ও আসতে পারে। বোঝা গেল? তাহলে আজকে এই পর্যন্ত।